নমস্কার জানাই সকলকে, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা দারুণ ভিডিও। আচ্ছা বন্ধুরা, বলো তো এটা কী পুজো হচ্ছে? তোমরা কি কেউ বলতে পারবে? এটা হচ্ছে ষষ্ঠী পুজো। আমার দিদির মেয়ে, ওর নাম শ্রীতমা। ওর একুশ দিন কমপ্লিট হয়ে গেল। একুশ দিন হয়ে যাওয়ার পর সনাতন হিন্দু ধর্মে একটা পুজো করা হয়, সেটা হলো ষষ্ঠী পূজা। সেই পূজারই আয়োজন চলছে। দেখো আমার কাকিমা, মা, দিদি সবাই আছে, কত সুন্দরভাবে নিজেদের হাতে নিষ্ঠা সহকারে পুজোর সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে। দেখো এইবার মা ষষ্ঠীর পূজা করা হবে। আর মা ষষ্ঠী প্রত্যেকটা শিশুকে খুব যত্নে আঁকলে রাখে। মা ষষ্ঠীর জয় হোক। আর বন্ধুরা, তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানাতে ভুলবে না। মোটামুটি আয়োজন কিন্তু প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আর এইবার দেখি শ্রীতমাকে নিয়ে আসা হবে, তারপর পূজা দেওয়া হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওটা বানাচ্ছি আর ভাবছি আমার দিদির মেয়ে যখন বড় হবে তখন ওর এই স্মৃতিগুলো দেখবে, দেখলে ওর কিন্তু খুবই ভালো লাগবে। দেখো সমস্তটাই প্রায় হয়ে গিয়েছে। এখানে ফুল, সন্দেশ, বাতাসা, চাল, ধূপ সমস্ত কিছুই অ্যারেঞ্জ হয়ে গেছে। আর দিদি এই দেখো একদম সাজুগুজু করেনি, নর্মালভাবে বসে আছে। এবার পূজা শুরু হবে। আর আমাদের শ্রীতমা মাকেও নিয়ে আসা হবে, দেখতেই পাচ্ছ। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।